প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। মার্কেটের সামগ্রিক যে পরিস্থিতি, তাতে করে আমার মনে মনে হয় ব্যবসায়িক দিক দিয়ে আমরা সকলে আল্লাহর রহমতে ভালো আছি। মার্কেট পাগলা ঘোড়ার মতো দুর্দান্ত দুর্বার গতিতে সব বাধা পেরিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। মার্কেট নিয়ে এখন কাটাছেঁড়া না করে উপভোগের সময়। আজ 93.37 পয়েন্ট বৃদ্ধি পেয়ে সূচক দাঁড়িয়েছে ৫,৩৬৩.৯৫। টাকার পরিমাণে লেনদেন হয়েছে রেকর্ড ৯৮৬.৩৮ কোটি। আজ বৃদ্ধিতে ছিল ২১৮টি কোম্পানি, নিম্নমুখী ছিল ১০২টি এবং অপরিবর্তিত ছিল ৭৯টি। ব্লকে লেনদেন হয়েছে ৩৬টি এবং টাকার পরিমাণে ৩৩ কোটি। ইন্ডেক্স মুভারের টপ 10 কোম্পানি ছিল ব্যাটবিসি, BRAC bank, Bex Pharma, GP, EBL, Olympic, Square Pharma, Titas, Pubali bank, bank Asia. আর এই ১০টি কোম্পানি সূচকে অবদান রেখেছে ৪৭.৭৭ পয়েন্ট। আর টপ 10 ইন্ডেক্স নেগেটিভে ছিল Walton, Islami bank, NBL, Lovello, Dutch Bangla bank, Eastern Lube, Orion Infusion, Rahima food, Active Fine, Eastern Cable. আর এই ১০টি কোম্পানির সূচক নেগেটিভে অবদান রেখেছে মাত্র ৮.২৯ পয়েন্ট। সূচক এভাবে যতদিন চলমান থাকে ততদিন উপভোগ করতে থাকি। পালতোলা নৌকার ন্যায় মার্কেট শক্তিকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। কিন্তু তাই বলে গড্ডালিকা প্রবাহে নিজেকে ভাসিয়ে দিব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদের ভবিষ্যৎ বিনিয়োগ যাত্রা শুভ হোক, এই দোয়া রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, সামনে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।